আমার ভাগ্যে কি নকল Engine Oil পড়লো? রিসেন্টলি আমি এরকম একটা অভিজ্ঞতায় পড়েছি, আপনাদের মাঝে শেয়ার করতে চাই, আপনাদের অনেকের সাথে মিলে যেতে পারে। এই সেম মোবিল ওয়ানের 10W40 ফুল সিনথেটিকটা আমি প্রায় 8-9 মাসে অনেকগুলো ইউজ করছি, 8 থেকে 9টা। তো এর মধ্যে আমার একটা জিনিস সন্দেহ হয়েছে, সেটা হচ্ছে কালারটা একবার না দুইবার ভিন্ন পেয়েছিলাম। তো আমি তো সবসময় ভিডিও করি, ভিডিও দেখে আমি জিনিসটা নোটিস করছি এবং তারপর আমার মনে হলো তাহলে কি নকল Engine Oil পেলাম। তো লাস্ট আমি এইটা যখন কিনছি তখন আগের বারেরটার সাথে আমি একটু কালারটা মিল করতেছিলাম। নর্মাল একটা কালার থাকে না, এক একটা Engine Oil-এর এক এক রকম থাকে, বাট একই গ্রেডের Engine Oil একই রকম সব কিছু একই থাকা সত্ত্বেও এটার কালার চেঞ্জ হওয়াটা আমার কাছে একটু আশ্চর্যজনক লাগছিল। সেটা আসতেছি, দেখেন এই যে বোতলের Engine Oil-টা আছে এটার কালারটা কিন্তু আমি একটু চেঞ্জ পেয়েছি। এটা একটু হালকা ইয়েলো টাইপ আর এটা একটু হালকা অরেঞ্জ টাইপ। এবং এটা নোটিস করার পরে আসলে এটা নকল পেলাম নাকি এটা নিয়ে পড়াশোনা করা শুরু করি। পড়াশোনা করার পরে আমি জানতে পারলাম এটা স্বাভাবিক, এবং স্বাভাবিক হওয়ার পিছনে দুইটা কারণ আছে। এক হচ্ছে বেজ অয়েলটার উপরে ডিপেন্ড করে আসলে এটার কালারটা কেমন হবে। একই জিনিস, একই গ্রেড, একই বোতল, বাট কালার ভিন্ন হইতেই পারে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। কারণ বেজ অয়েলের সাথে আরও কিছু অ্যাডিটিভ যুক্ত হয় এবং সিনথেটিক টেকনোলজির জন্য তো আরও অনেক কাজ ল্যাবে করা হয়। সো এটা নিয়ে আপনারা কখনো টেনশন করবেন না, অরিজিনাল Engine Oil-ই এগুলা। আপনাদের সাথে এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে কাইন্ডলি আমাকে জানাবেন, আমি এটা নিয়ে স্টাডি করে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দিতে আমার আসলে অনেক ভালোই লাগে।